মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধে জড়িয়ে পড়েছে ইরান-ইসরায়েল। জাতিসংঘ থেকে শুরু করে অনেক দেশ এই যুদ্ধ থামানোর আহ্বান জানাচ্ছে, কিন্তু কেউ যদি কথা না শোনে তাহলে এই যুদ্ধের পরিণতি কি হতে পারে? এই যুদ্ধের আওতা কি বাড়তে পারে? তাতে মধ্যপ্রাচ্যে থাকা প্রবাসীরা কি এই যুদ্ধের কারণে ক্ষতির প্রভাবমুক্ত থাকতে পারবেন শেষ পর্যন্ত? মধ্যপ্রাচ্যের নানান দেশে আছেন দেড় কোটি প্রবাসী বাংলাদেশি। এসবের কোনো একটি দেশে যুদ্ধ লেগে গেলে কি ঘটতে পারে তাদের ভাগ্যে? ইরাক ও কুয়েতে যুদ্ধের সময়টায় কিন্তু দেশটিতে কাজ করা হাজারো বাংলাদেশি ফিরে আসতে হয়েছিল নিজ দেশে খালি হাতে। এক প্রতিবেদনে বিবিসি কিছু সম্ভাবনা আর সম্ভাব্য সবচেয়ে খারাপ কি কি ঘটতে পারে তা তুলে ধরেছে। দৃশ্যপট এক, যুদ্ধে জড়িয়ে পড়তে পারে আমেরিকা। ট্রাম্পের আমেরিকা যদিও বলছে এই যুদ্ধে তারা কোনো কিছুই করছে না, তবুও ইরান বিশ্বাস করে ইসরায়েলের পেছন থেকে খেলছে আমেরিকা। ধারণা করা হচ্ছে ইরান বা তার প্রক্সি বাহিনী মধ্যপ্রাচ্যে মার্কিন কৌশলগত অবস্থান, তাদের নেভাল বেস, মিলিটারি বেস, দূতাবাসগুলোতে হামলা চালাতে পারে। মার্কিন স্থাপনায় হামলা না করার বিষয়ে এরই মধ্যে ইরানকে হুঁশিয়ারি দিয়ে রেখেছে আমেরিকা। কিন্তু হামলা হলে কি বসে থাকবেন ট্রাম্প? যেখানে দীর্ঘদিন ধরেই ইরানের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে ট্রাম্পের আমেরিকাকে নামাতে চাইছেন নেতানিয়াহু। সামরিক বিশ্লেষকদের ধারণা, ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক কেন্দ্র বাংকার গুঁড়িয়ে দেওয়ার সক্ষমতা কেবল রয়েছে মার্কিনীদেরই। আর যদি কোনোভাবে এই যুদ্ধে আমেরিকা জড়িয়ে পড়ে তাহলে তার প্রভাব হবে দীর্ঘমেয়াদী ও মারাত্মক। দৃশ্যপট দুই, যুদ্ধে জড়িয়ে যেতে পারে মধ্যপ্রাচ্যের নানান দেশ। চলমান যুদ্ধে ইরান যদি ইসরায়েলের বড় ধরনের ক্ষতি করে তাদের পরাস্ত করতে না পারে, তাহলে এমনও হতে পারে ইরান মধ্যপ্রাচ্যের ইসরায়েলের মিত্র দেশগুলোর দিকে হামলা করে বসতে পারে, যাকে বলা হচ্ছে ইরানের সফট টার্গেট। যেমন দুই হাজার উনিশ সালে ইরান সৌদি আরবের তেল খনিতে হামলা করে বসেছিল। দুই হাজার বাইশ সালে ইরানের প্রক্সি যোদ্ধারা আরব আমিরাতের নানান স্থাপনায় হামলাও করেছিল। মধ্যপ্রাচ্যের নানান দেশে সামরিক ঘাঁটি আছে, সেইগুলোতে ইরান হামলা চালালে বদলে যেতে পারে এই যুদ্ধের চেহারা। দৃশ্যপট তিন, ইসরায়েল ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করতে ব্যর্থ হলে কি হবে? যদি ইসরায়েলের হামলা ব্যর্থ হয় তাহলে কি হবে এমন প্রশ্নে উঠে আসছে বিশেষজ্ঞ মহলে। যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলো খুবই গভীরে, খুবই সুরক্ষিত হয়, যদি ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম চারশো কেজি, যা পুরোপুরি অস্ত্রমান ইউরেনিয়ামে রূপান্তরিত হবার খুবই কাছাকাছি থাকে, এবং যা প্রায় দশটি পারমাণবিক বোমা তৈরির জন্য যথেষ্ট হয় এবং তা ধ্বংস না হয়, তাহলে কি হতে পারে? ধারণা করা হয় এটি ইরানের গোপন খনিগুলোর গভীরে লুকিয়ে রাখা হতে পারে। ইসরায়েল হয়তো ইরানের কিছু পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করেছে, কিন্তু কোনো বোমাই ইরানের জ্ঞান ও দক্ষতা ধ্বংস করতে পারবে না। তাহলে কি হবে? যদি ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করেই ফেলে, তাহলে হয়তো অঞ্চলটি ধারাবাহিক হামলা ও পাল্টা হামলার চক্রে আটকে যেতে পারে। দৃশ্যপট চার, বিশ্ব অর্থনীতিতে খারাপ প্রভাব পড়বে। নতুন করে এই যুদ্ধের কারণে জ্বালানি তেলের দাম বাড়তে শুরু করেছে। এই যুদ্ধের কারণে যদি ইরান জ্বালানি তেল পরিবহনের রুট হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, অন্যদিকে ইরানের প্রক্সি গ্রুপ হুতিরা লোহিত সাগরে তেলের জাহাজে হামলা চালাতে শুরু করে। জ্বালানি তেলের দাম বাড়ার কারণে দুনিয়া জুড়ে সব মানুষের ভোগান্তি বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে। ইরান-ইসরায়েল যুদ্ধে এই জ্বালানি তেলের সরবরাহে বিঘ্ন ঘটলে মূল্য দিতে হতে পারে সাধারণ মানুষকেই, সংকটে পড়বে বিশ্ব অর্থনীতি। দৃশ্যপট পাঁচ, ইরানে সরকার পরিবর্তন হতে পারে। ইসরায়েলের লক্ষ্য ইরানে পারমাণবিক সক্ষমতা ধ্বংস করা, কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু পরিষ্কার করে বলেছেন দেশটির আসল লক্ষ্য ইরানের সরকার ফেলে দেয়া। সেক্ষেত্রে ইরানের সরকার পতন হলে যে শূন্যতা তৈরি হবে তার প্রতিক্রিয়া কেমন হবে? যে গৃহযুদ্ধ শুরু হবে তা কি কোনো দেশ সামাল দিতে পারবে? ইরাকের সাদ্দাম হোসেনের পতন বা লিবিয়ার গাদ্দাফির পতনের পর কি হয়েছিল দেশগুলোতে? সেখানে কি এখনও শান্তি ফিরে এসেছে?